না, একটু শুনিয়ে
জানেন না। হরিণের চামড়া মামলা যেটা হচ্ছে ওই সবার বাসায় আছে, ক্যাঙ্গারুর চামড়ার মামলা যে যেটা নাকি আর্টিফিশিয়াল, আমার ঘরে ওই খেলনার জিনিসপত্র দিয়ে সবকিছু মামলা হয়েছে।
আসলে এটা কতটুকু সত্য সেটা বলে মদের বোতল টোতল এরকম অনেক কিছু দেখলাম না, ওই সময়কার কথা বলতেছি।
কিসের বোতল ছিল সেটা? চলেন আমার বাসায় চলেন সবাই এখন, আরো আরো সারা বাংলাদেশে। আমার বাসায় আমার হাজবেন্ড উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা হজ করি। আমি মাঝে মাঝে হিজাব করি, যখন আমাকে বলে যে বিভিন্ন খারাপ খারাপ কথা, তখন আমি হিজাব ছেড়ে দিই, জিদ করে ছেড়ে দিই সোশ্যাল মিডিয়াতে। আমার বাসায় কোনো মদের বোতল নাই, ছিল না। আমার হাজবেন্ড জীবনে এক ফোঁটার মদ খেয়ে দেখে নাই, আর আমি তো নাই, আমার একটা রোগ আছে, মানে এসি খাইতে পারি না, আমরা অ্যালকোহল খাইতে পারি না। আমি তো সব কটা ক্লাবের মেম্বার, আমাকে ঘরে রাখতে হয় মদ। আমি যদি মদ খাইতে চাই তাহলে তো আমি ক্লাবে যাই খেতে পারি। আমি গুলশান ক্লাবের মেম্বার, গুলশান নর্থ ক্লাবের মেম্বার, অল কমিটি ক্লাবের মেম্বার, ক্যাপিটাল ক্লাবের মেম্বার, বোট ক্লাবের মেম্বার, কুমিল্লা ক্লাবের মেম্বার, কত ক্লাবের মেম্বার আমি। আমি তো মদ খেলে মদের টেবিলে তো আমি বসি না। আজকে বাংলাদেশের কোনো পুরুষ বলতে পারবে তাদের টেবিলে বসে আমি মদ খাইছি? কোনো গুলশান ক্লাব হোক, বোট ক্লাব হোক, কোনো ক্লাব বলতে পারবে আমাকে নিয়ে টেবিলে নিয়ে বসাইতে পারছে মদের ক্লাবে? তো সেখানে আমার ঘরে কিভাবে মদ আসবে?
তাহলে যেগুলো দেখলাম আমরা এগুলো
আমি জানি না বোতল কোথেকে আসে। আমার ঘরে অকিটকি ছিল না, অকিটকি কোথেকে আসে সেটা আমি জানি না। অকিটকি মানে হচ্ছে আহ ওই যে কথা বলে। আপনাদের বলি আগে, আমি আপনারা ভিডিওটা শুনেন মনোযোগ সহকারে। আমার নামে এক রাতে না জানেন না, হরিণের চামড়ার মামলা যেটা হচ্ছে ওই সবার বাসায় আছে, ক্যাঙ্গারুর চামড়ার মামলা যে যেটা নাকি আর্টিফিশিয়াল, আমার ঘরে ওই খেলনার জিনিসপত্র দিয়ে সবকিছু মামলা হয়েছে।
না, একটু শুনিয়ে
বাউন্ন হাজার টাকার একটা সিএফের নামে মামলা হয়, সেই মামলার দুই বছর সাজা হয়। সেটা একটা সিন্ডিকেট মেরে আমাকে দুই বছর সাজা দিয়েছিল। আমি একটা বছর পলাতক থেকে আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে, শত শত কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, আমি ব্যবসা করতে পারিনি, আমি বাণিজ্য করতে পারিনি, আমার টিভিটা বন্ধ, আমার আমার এই এত এত ওয়ার্কারের হাজার হাজার ওয়ার্কার শ্রমিকের বেতন আমি কোথেকে দিব? আমার বাংলাদেশের ব্যাংকের রিপোর্ট আছে যে আমি কোনো মানি লন্ডারিং করি নাই, কোনো আমি ব্যাংক লোন ঋণ খারাপ না, আমি রিপোর্ট আপনাদেরকে দেখাইতে পারবো এখন। জি।
আচ্ছা, একটা কথা কি আপনি এটা মানবেন কিনা?
এবং কোর্ট থেকে আমাকে বারবারই বলছে ম্যাডাম আপা অনেকেই যে আমাদের এই অনেক অনেক সাংবাদিক প্রতিদিন খালি আপনার মামলাগুলি কোথায়, মামলাগুলি কোথায়, আমি কোথায় দেন না। সত্য যেটা সেটা সেটাই তো হবে, সত্যটা আমি জানতে চাই, সত্যটা আমি জনগণকে জানাতে চাই। আমি মিডিয়া কুয়ের শিকার, ষড়যন্ত্রের শিকার।
কিন্তু আপনি কি আপনি কি আপনি কি মনে করেন আপনি যখন জয়যাত্রা টেলিভিশন পরিচালনা করতেছিলেন, জয়যাত্রা ফাউন্ডেশন থেকে শুরু করে সবকিছু আপনি সুন্দরভাবে করতেছিলেন, যখনই আপনি রাজনীতিতে আত্মপ্রকাশ করলেন, যখন আপনি বিভিন্ন টক শোতে কথা বলা শুরু করলেন, তখনই আপনি এগুলোর প্রতিহিংসার শিকার হলেন।
ষড়যন্ত্র
এটার জন্য কি, এটার পিছনে কি রাজনৈতিক প্রতিহিংসা থাকে বলে আপনি মনে করেন?
হান্ড্রেড পার্সেন্ট ছিল। আমি তো রাজনীতিতে নামছি মাত্র দুই মাস হয়, দুই মাসের মাথায় তো আমাকে অ্যাটাক করে ধরে নিয়ে গেল। তো আমি আমি আমাকে এখনো অনেকে ডাকে, অনেক রাজনৈতিক দল দল আছে তারা এখনো ডাকে, বলো না প্রতিনিয়ত মিটিংয়ে ডাকে, যাচ্ছি। বা আমি বলছি আমি রাজনীতি করবো, রাজনীতির বাইরে যদি থাকে আমি সামাজিক কাজের সাথে থাকবো, আমি রাজনীতি করবো না। আমার যে শিক্ষা আমার লাইফে আমি পেয়েছি আমি রাজনীতি করবো না।
তাহলে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেন?
আল্লাহ তো ব্যবস্থা নিয়েছে, আমি কেন নিব? আমি হজ করে আসছি, আমি হজ করে আসছি, চল্লিশ দিন হয় নাই। তারা কিন্তু বিভিন্ন আনাচে কানাচে থেকে কিন্তু ধরা খাইছে। একজন সাংবাদিক ধরা খাইছে, আপনার নামটা দিয়ে খুঁজে বের করেন কে খাইছে। হ্যাঁ, দুজন সাংবাদিক ধরা খাইছে। আমার দুই বছর সাজার জন্য তারাই দায়ী, তারাই দিছে আমার দুই বছর সাজাটা, ঠিক আছে? গুলশান ক্লাবে গেলাম, দেখি শ্যামল দত্ত বসা। আমি বললাম যে ভাই কেমন আছেন, নেত্রী যাচ্ছে যাচ্ছেন নাকি?
রেকর্ডে যাবো, রেকর্ডে যাবো।
পরের দিনই দেখি দুনিয়ার নিউজ আমার নাম আমার বিরুদ্ধে করতেছে, তার মানে সে করাইছে।